এটা কি দ্বিতীয় হুগলি সেতু ব্রিজ তো? দ্বিতীয় হুগলি সেতু ব্রিজ তো? তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ দ্বিতীয় হুগলি সেতু ব্রিজ আমরা ক্রস করছি। তো কত সুন্দর লাগছে তোমার বলে বোঝাতে পারবো না বন্ধুরা। মাঝখান দিয়ে নদী, হ্যাঁ নিচে নদী। ও দ্বিতীয় হুগলি সেতু ব্রিজটা আমরা টপকাচ্ছি। হ্যাঁ তো তোমাদের দেখাচ্ছি। তো গায়েস দ্বিতীয় হুগলি সেতু পার হচ্ছি, আপনাদের দেখাচ্ছি, সৌন্দর্যময় তুলে ধরেছি, খুব সুন্দর লাগবে দেখতে, আপনারা দেখুন। দেখতে পাচ্ছেন কত গাড়ি, কি সুন্দর, অসাধারণ, চমৎকার বন্ধু, চমৎকার চমৎকার লাগছে। দ্বিতীয় হুগলি সেতু উঠে কি হলো ভাই, এত জাম কেন? কত বড় বড় গাড়ি যাচ্ছে বন্ধুরা, দেখতেই তো পাচ্ছ। হ্যাঁ আমি একটু ব্যাকগ্রাউন্ডে ঘুরে দেখাচ্ছি। ওপারে নদী দেখতে পাচ্ছ বিশাল, ওই জাহাজ চলছে না ফের ঘুরছে। বন্ধুরা কি সুন্দর দৃশ্য। আজ অনেক দিনের ইচ্ছা ছিল দ্বিতীয় হুগলি সেতুর ব্লগ ভিডিও বানাবো, তো দ্বিতীয় হুগলি সেতু ব্লগ ভিডিও বানাতে চলে এলাম। তো আপনাদের মাঝে তুলে ধরেছি বন্ধুরা দ্বিতীয় হুগলি সেতু ব্লগ, আপনারা দেখুন কত সুন্দর লাগছে। Welcome. তো বন্ধুরা আমি দেখাচ্ছি দ্বিতীয় হুগলি সেতু, আপনাদের দেখাচ্ছি কত সুন্দর বিভৎস করেছে।
এখন ব্রিজে কাজ হচ্ছে, মানে একটু জাম জাম লাগছে।
এখন এখন ব্রিজে কাজ হচ্ছে, তো একটু জাম জাম লাগছে। তো আপনাদের দেখাচ্ছি দ্বিতীয় হুগলি সেতু ব্রিজটা কত সুন্দরভাবে করেছে, অসাধারণ অসাধারণ চমৎকার। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন দ্বিতীয় হুগলি সেতু ব্রিজ, দুদিক দিয়ে গাড়ি যাচ্ছে। হ্যাঁ এই নিচে পথে হচ্ছে গঙ্গাপথ, এই গঙ্গার নিচে বড় বড় জাহাজ যাচ্ছে, লঞ্চ যাচ্ছে, বড় বড় ট্রলার যাচ্ছে, আর উপর থেকে যাচ্ছে যানবাহন গাড়ি। তো বন্ধুরা আমি আবার দেখাচ্ছি আপনাদের দ্বিতীয় হুগলি সেতু ব্রিজটাকে কত সুন্দর ক্রস করে দেখাচ্ছি আমি। হ্যাঁ দেখতেই তো পাচ্ছেন।
সঙ্গে আমার ভাই আছে, হ্যাঁ আব্দুল ভাই গাড়ি চালাচ্ছে, খুব সুন্দর, দেখতেই তো পাচ্ছেন। এই টোল ট্যাক্সে ষাট কিলোমিটার উপরে যাওয়া যাবে না দ্বিতীয় হুগলি সেতুর উপরে, দেখতেই তো পাচ্ছেন লেখাই আছে। তো দুর্ধর্ষ সিন, দুর্ধর্ষ দুর্ধর্ষ অসাধারণ বন্ধুরা দেখুন। আরে সুমন ভাই ব্লগ ভিডিও দেখবেন, খুব সুন্দর সুন্দর ব্লগ তুলে ধরেছি আমি সবার মাঝে। আমি আবার বাইরে থেকে দেখাচ্ছি আপনাদেরটা দেখাচ্ছি, দেখুন দেখুন দ্বিতীয় হুগলি সেতু ব্রিজ থেকে আমার নিচে লাফছি, কি সুন্দর লাগছে, অসাধারণ দৃশ্য, অসাধারণ দৃশ্য, অসাধারণ দৃশ্য, ও দেখার মতন দৃশ্য বন্ধুরা দেখতেই পাচ্ছেন। আমার ভাই কি অত্যাচার করছে আমার উপরে, আপনি বললে বিশ্বাস করতে পারবেন না। দ্বিতীয় হুগলি সেতু ব্রিজে ব্লগ ভিডিও বানাচ্ছি, গাড়িটা কিভাবে নিয়ে আছে দেখতে পাচ্ছেন তো, এত অত্যাচার আর হয় না। বন্ধুরা আপনারা সাপোর্ট করবেন, বন্ধুরা আপনারা আমাকে সাপোর্ট করবেন, ফুল ফুল সাপোর্ট করবেন, যাতে আপনাদের সামনে ভালো ভালো ব্লগ ভিডিও তুলে আনতে পারি, তুলে দিতে পারি। আপনারা দেখুন কত গাড়ি যাচ্ছে দুপাশ থেকে, দেখুন কত লেনে কত গাড়ি যাচ্ছে। এ ভগবান, পারি না পারি না। দেখুন হাসছে, কি অত্যাচার করছে, দেখতে পাচ্ছেন দুপারের রাস্তা, মাঝখান থেকে ব্রিজ। ও অসাধারণ, অসাধারণ, অপূর্ব, অপূর্ব, দেখার মতন দৃশ্য। বন্ধুরা সবাই মিলে আমার ব্লগ ভিডিওটা দেখবেন আর আমার ভিডিওটা সাবস্ক্রাইব আর লাইক করবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাঁ সপরিবারে নিয়ে সবাই আনন্দ করুন, আনন্দে মেতে উঠুন। আমার ব্লগ ভিডিও দেখা মিস করবেন না। দেখতে তো পাচ্ছেন ওই একটা রাস্তা ব্রিজ দিয়ে ভেঙে যাচ্ছে, ওপার দিয়ে ভাগ হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আমি উপরে তুলে ধরেছি ক্যামেরাটা, অনেক কষ্ট করে তুলে ধরেছি, দেখাতে পাচ্ছি দেখাতে পাচ্ছি আপনাদের ব্লগ ভিডিও কত দিক দিয়ে রাস্তা। দেখুন কি সুন্দর অসাধারণ দৃশ্য। ও চারদিকে রাস্তা যাচ্ছে, চারদিকে রাস্তা, ব্রিজের ওপার থেকে গাড়ি, ওদিকে গাড়ি, এদিকে গাড়ি, চারদিকে গাড়ি।
তো বন্ধুরা দেখতেই তো পাচ্ছেন কত সুন্দরভাবে ব্লগ ভিডিও বানাচ্ছি, শুধু আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আমি এত সুন্দরভাবে ব্লগ ভিডিও বানাচ্ছি, ভালো ভালো জায়গায় যাচ্ছি শুধু আপনাদের ভালোবাসা অর্জন করার জন্য। ভাইটাকে একটু সাপোর্ট সাপোর্ট করবেন আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।